সাহেব, আমার এই ঘটনা, আমার তো স্বামী চলে আসবে, আমার তো যে সেক্স জিনিসটা আমার ভিতরে নাই, আমি এটা কীভাবে কী করবো? ডাক্তার সাহেব বললো যে না, এটা ইজি একটা ব্যাপার, সেটা আপনার যে সেক্সটা জিনিসটা আমি যে একটা ওষুধ দিব সেটা খাইলে আপনি আপনার স্বামীর ভালোবাসার ইচ্ছা পূরণ করতে, মানে আপনি স্বামী আপনার সাথেই করতে পারবেন না, আপনি এমনভাবে সেক্স শরীরে উঠবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমার এই ওষুধটা খেয়ে দেখেন আপনি। পরে ডাক্তার সাহেব একটা ওষুধ নিলাম, নিয়ে প্রায় 2-3 দিন ভরা এই ওষুধটা আমি নিয়মিত খেলাম। খাওয়ার পরে আমার ভিতরে কীরকম জানি একটা, আগে মনে করেন শরীরটা গরম হতো না, এখন ওষুধটা খাওয়ার পরে ভিতরে শরীরটা মানে ফিলিং জেগে গেছে গা, মানে কখন আমার স্বামী আসবে, কখন আমি করতে পারবো, এরকম ধারণা ভিতরে একটা আমার জাগছে। পরে আমার আসলো আমার স্বামী, ওষুধটা খাওয়ার পরে 4 দিনের মধ্যে আমার স্বামী চলে আসলো। আসার পরে তো স্বামী স্ত্রী যেটা হয় এইটা আমার দুজনে রাত্রে শুইলাম। শোয়ার পর ও আমার স্বামী যে সময় আমার গায়ে হাত দিল, দেওয়ার পরে মনে করেন আমার ভিতরটা কিরকম জানি জেগে উঠলো, মানে একটা ফিলিং জেগে গেল শরীরের ভিতরে।
আপনি মূলত যেটা করলেন সেটা আপনার স্বামী আসার জন্য আপনার ওই জিনিসটা বাড়িয়ে নিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার স্বামী আসতেছে, আপনাকে বলে দিচ্ছে যে আমি যাচ্ছি এলাকায়, তুমি সম্পূর্ণরূপে রেডি থাকো।
হুম,
তখন আপনি কথা বললেন ডাক্তার কাছে জিজ্ঞেস।
মানে এরকম তো মনে করেন সমাজে অনেক কিছু হইতেছে। এই বউ যদি তার স্ত্রী, স্বামী যদি বউয়ের ভালোবাসা যদি স্বামী যদি পূরণ না করাইতে পারে, একটা স্ত্রী যদি স্বামীকে তার চাহিদা মতন পূরণ না করতে পারে, সেক্ষেত্রে স্বামী কিন্তু অন্য মেয়ের কাছে যায় না।
হ্যাঁ,
এইভাবে কিন্তু সমাজে কিন্তু এগুলো হাজার হাজার হইতেছে লেভেল। তার ক্ষেত্রে কেন আমার স্বামী আরেকজনের কাছে যাবে? কারণ আমি তো আছি, বর্তমানে বেঁচে আছি, বা আমি এখন একটা সন্তানের মা হইনি কে, আমার ভিতরে তো অনেক কিছু আমি করতে পারি আমার স্বামীর জন্য।
হ্যাঁ, জি,
যত তো আমার স্বামী যেন ভালো থাকে, বা আমার প্রতি তার কেয়ার করে, বা আমার প্রতি তার ভালোবাসা যাতে এক পুরো ক্ষান্তি না থাকে, সেজন্যই আমি যে এই ব্যবস্থাটা নিয়েছি ডাক্তারের কাছ থেকে।
আচ্ছা। তখন ডাক্তার আপনাকে ওষুধ ঠিক মতো দিয়ে দিচ্ছে। আপনার জামাই যখন আসছে তখন আপনি কি দেখলেন? আপনার ভিতর ফিলটা আসলো?
আমার ভিতরে ফিলটা আসলো, মানে ওষুধটা খাওয়ার যদি না খেতাম আমি বুঝতে পারতাম না। ওষুধটা খাওয়ার আগে একরকম ছিলাম, ওষুধটা খাওয়ার পরে আরেক রকম হয়ে গেছি। মানে ভিতরে যে ফিলিংসটা আমার শরীরে হাত দেওয়ার সাথে সাথেই মনে করেন আমার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার জীবনে কিছু ঘটনা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। অবশ্যই আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনবেন। আমার নাম আনিকা, আমি থাকি দিনাজপুরে। তো প্রায় আমার বিয়ে হচ্ছে অনেক দিন হয়ে যেতেছে। বিয়ের কিছুদিন পরেই আমার স্বামী বিদেশে চলে গেছে।
তো স্বামী বিদেশে চলে যাওয়ার পরও মানুষের মেয়েদের ভিতরে একটা ফিলিংস থাকে বা সেক্সের বিষয়ে একটা কারণ থাকে, সেটা মনে করেন আমার ভিতরে এরকমটা নাই বা কম। অনেকে দিয়ে যে বন্ধু বান্ধবরা অনেকে অনেক কিছু আলোচনা করে যে এরকমটা এরকম হয় ওদের ভিতরে বা সেক্সের বিষয়ে একটা কথাগুলো বলে, কিন্তু আমার ভিতরে এরকম ফিলিংসটা জাগে না কিসের জন্য জানি না। তো এইভাবে অনেক দিন প্রায় ১ বছর ২ বছর ৩ বছর চলে গেছে, স্বামী বাহিরে গেছে। তারপরে স্বামী যে বাহিরে গেছে বা আমার লোক যে অনেকদিন সংসার করে সে বাহিরে চলে গেল, ওই যে একটা ভিতরের একটা স্বামীর যে একটা ভালোবাসাটা আবেগ, এটা আমার ভিতরে কি যেন জাগতেছেন, কি করব। হঠাৎ করে একদিন আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলল যে আমি তো প্রায় ৪ বছর ৫ বছর ধরে আমি বাইরে থাকতেছি, তো এখন আমি চলে আসবো। তারপরে আমার ভিতরে একটা চিন্তা ভাবনা জাগলো যে স্বামী তো আমার অনেকদিন পরেই বাংলাদেশে চলে আসছে, তো স্বামী স্ত্রীর যে একটা ভালোবাসা সেক্সের যে একটা ইয়ে আছে সেটা তো আমার ভিতরে নাই, তো আমি স্বামীকে কিভাবে তার চাহিদা পূরণ করব। এরকম একটা চিন্তা পরিকল্পনা আমার ভিতরে আসে। মানে চিন্তা ভাবনা করেই পারতেছি না যে আমি এখন কি করব। এতদিন পরে যখন স্বামী আসলে বাইরে থেকে, স্বামী তো আমাকে ছাড়বে না, তার চাহিদা তো আমার পূরণ করতেই হবে। তো আমি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিলাম, নেওয়ার পরে বললাম যে এটা কী করা যায়, কী করা যায়, কীভাবে ভিতরে আমার সেক্সের বিষয়টা বা আনা যায়, আমি এটা কীভাবে কী করব। পরে আমার এক ফ্রেন্ডের কাছে ফোন দিলাম যে এই ঘটনা, তোমার দুলাভাই তো বিদেশে থাকে অনেক বছর ধরেই, সে তো বাংলাদেশে চলে আসবে, তো আমার ভিতরে যে সেক্সের জিনিসটা এই ভিতরে আমার নাই, আমার দুলাভাই তো আমার ছাড়বে না, তার তো আবেগ ভালোবাসা সেটা আমার পূরণ করতে হবে, সেটাতে আমি কিভাবে কী করবো। ওই সময় আমার ফ্রেন্ডটা আমাকে একটা সিদ্ধান্ত দিল যে এটা একটা অত কঠিন বিষয় না, নর্মাল বিষয়ই, তোকে একটা পরামর্শ দে যদি তুই এটা শুনোস। পরে আমি বললাম যে আচ্ছা বল, পরামর্শটা আমাকে দে যাতে আমি কাজে লাগাইতে পারি। তো বলতেছে তুই ডাক্তারের কাছে যা, ডাক্তারের কাছে যাইয়া সেটা তুই খুলে বল যে ওই ঘটনা। পরে আমার এক ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পরে বললাম যে ডাক্তার সাহেব আমার একটা কথা বলার ছিল, আপনার কাছে আসছিলাম। পরে বলছে হ্যাঁ বলেন, কি বলবেন।
আচ্ছা আপু, একটা মিনিট আমি একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ বলো।
আপনার জামাই যখন আপনাকে রেখে যখন প্রবাসে চলে গেল, হ্যাঁ, প্রবাসে যাওয়ার আগে কি আপনার যে একটা চাহিদা বা আপনার যে এরকম একটা ফিলিংস আসলো, এটা কি জামাই থাকা অবস্থায় ঠিক ছিল?
জামাই থাকার অবস্থায় মনে করেন মোটামুটি ছিল
কিন্তু জামাই মানে চলে যখন গেল তারপর থেকে আর আপনার
না, তারপরে তো জামাই যখন প্রবাসে চলে গেল তারপর থেকে আমার আর ভিতরে যে ফিলিংস জাগে মেয়েদের বা ছেলেদের একটা সেক্সি জিনিসটা আছে, ওইটা আমার ভিতরে আমি পাচ্ছি না।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সেক্ষেত্রে তখন আপনি কি করলেন আপু?
সেক্ষেত্রে এখন আমি কী করবো, একটা সিদ্ধান্ত তো নিতেই হবে, যেহেতু তো স্বামী আমার অনেকদিন পরে প্রবাসে থাকে চলে আসবে আমার কাছে, সেই বিষয়ে তো আমার একটা সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই
ওই যে বললাম আমি যে প্রথম মাঝখানে বললাম যে আমার এক ফ্রেন্ডের কাছে ফোন দিয়ে আমি তার কাছে শুনছি যে এটা কীভাবে কী করা যায়। পরে আমার ফ্রেন্ডে তো আমার একটা পরামর্শ দিল ডাক্তারের কাছে যাইতাম।
ডাক্তার আপনাকে
ডাক্তারের কাছে যাওয়া আসার পরে ডাক্তারকে আমি খুলে বললাম যে ডাক্তার সাহেব আমার এই ঘটনা, আমার তো স্বামী চলে আসবে, আমার তো যে সেক্স জিনিসটা আমার ভিতরে নাই, আমি এটা কীভাবে কী করবো? ডাক্তার সাহেব বললো যে না, এটা ইজি একটা ব্যাপার, সেটা আপনার যে সেক্সটা জিনিসটা আমি যে একটা ওষুধ দিব সেটা খাইলে আপনি আপনার স্বামীর ভালোবাসার ইচ্ছা পূরণ করতে, মানে আপনি স্বামী আপনার সাথেই করতে পারবেন না, আপনি এমনভাবে সেক্স শরীরে উঠবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমার এই ওষুধটা খেয়ে দেখেন আপনি। পরে ডাক্তার সাহেবকে একটা ওষুধ নিলাম, নিয়ে প্রায় 2-3 দিন ভরা এই ওষুধটা আমি নিয়ম মতন খেলাম। খাওয়ার পরে আমার ভিতরে কীরকম জানি একটা, আগে মনে করেন শরীরটা গরম হতো না, এখন ওষুধটা খাওয়ার পরে ভিতরে শরীরটা মানে ফিলিং জেগে গেছে গা, মানে কখন আমার স্বামী আসবে, কখন আমি করতে পারবো, এরকম ধারণা ভিতরে একটা আমার জাগছে। পরে আমার আসলো আমার স্বামী, ওষুধটা খাওয়ার পরে 4 দিনের মধ্যে আমার স্বামী চলে আসলো। আসার পরে তো স্বামী স্ত্রী যেটা হয় এইটা আমার দুজনে রাত্রে শুইলাম। শোয়ার পর ও আমার স্বামী যে সময় আমার গায়ে হাত দিল, দেওয়ার পরে মনে করেন আমার ভিতরটা কিরকম জানি জেগে উঠলো, মানে একটা ফিলিং জেগে গেল শরীরের ভিতরে।
আপনি মূলত যেটা করলেন সেটা আপনার স্বামী আসার জন্য আপনার ওই জিনিসটা বাড়িয়ে নিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার স্বামী আসতেছে এটা আপনাকে বলে দিচ্ছে যে আমি যাচ্ছি এলাকায়, তুমি সম্পূর্ণরূপে রেডি থাকো।
হুম,
তখন আপনি পদক্ষেপ নিলেন, ডাক্তারের কাছে চিকিৎসা।
মানে এরকম তো মনে করেন সমাজে অনেক কিছু হইতেছে। এই বউ যদি তার স্ত্রী স্বামী যদি বউয়ের ভালোবাসা যদি স্বামী যদি পূরণ না করাইতে পারে, একটা স্ত্রী যদি স্বামীকে তার চাহিদা মতন পূরণ না করতে পারে, সেক্ষেত্রে স্বামী কিন্তু অন্য মেয়ের কাছে যায় না। এইভাবে কিন্তু সমাজে কিন্তু এগুলো হাজার হাজার হইতেছে লেভেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার ক্ষেত্রে কেন আমার স্বামী আরেকজনের কাছে যাবে? কারণ আমি তো আছি, বর্তমানে বেঁচে আছি, বা আমি এখন একটা সন্তানের মা হইনি কে, আমার ভিতরে তো অনেক কিছু আমি করতে পারি আমার স্বামীর জন্য।
হ্যাঁ, জি।
যেহেতু তো আমার স্বামী যেন ভালো থাকে বা আমার প্রতি তার কেয়ার করে বা আমার প্রতি তার ভালোবাসা যাতে এক পুরো ক্ষান্তি না থাকে, সেজন্যই আমি যে এই ব্যবস্থাটা নিয়েছি ডাক্তারের কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা। তখন ডাক্তার আপনাকে ওষুধ ঠিক মতো দিয়ে দিচ্ছে। আর আপনার জামাই যখন আসে তখন আপনি কি আপনার ভিতর ফিলটা আসলো?
আমার ভিতর ফিলটা আসলো মানে ওষুধটা খাওয়ার যদি না খাইতাম আমি বুঝতে পারতাম না। ওষুধটা খাওয়ার আগে একরকম ছিলাম, ওষুধটা খাওয়ার পরে আরেক রকম হয়ে গেছি। মানে ভিতরে যে ফিলিংসটা আমার শরীরে হাত দেওয়ার সাথে সাথেই মনে করেন আমার কোনো কিছু হুঁশ নাই, মানে আমি বেহুশ হয়ে গেছি, কখন কি করব, এরকম ভিতরে এরকম সেক্সটা মানে জেগে উঠছে, মানে আপনি কিভাবে বোঝাবো আমি বোঝাইতে পারতেছেন।
আচ্ছা, মানে ওষুধটা খাওয়ার কতদিন পর আপনার এই জিনিসটা বেশি
ওষুধটা মানে বেশি দিনও খাই নাই, আমার তো 3 দিন খাইছি, ঠিক আছে। 3 দিন খাওয়ার মধ্যে 4 দিনের মধ্যে তো আমার স্বামী চলে আসছে বাংলাদেশে।
তো ওষুধ খাওয়ার পরে বেশি সময়ও না গেলে
না না, উনি তো আমাকে আমার স্বামী একদিন ফোন দিয়ে বললো যে আমি 3-4 দিনের ভিতরে বাংলাদেশে চলে যাইতেছি, আমার টিকিট মিকিট কাটা আছে, সব কিছু ওকে। তো এই ক্ষেত্রেই আমি বলছিলাম যে বেশি দিন সময়ও তো নাই, এই সময়ের ভিতরে আমি কি করতে পারি আমার স্বামীর জন্য। পরে আমি এই ব্যবস্থাটা নিয়েছি। আর 3 দিন ওষুধ খাওয়ার পরে মানে অ্যাকশনটা আমি পেয়ে গেছি।
তখন আপনার স্বামী এসে আপনাকে মানে কিছু বলছে বা কোনো কিছু বলবে এরকম একটা কিছু?
না, পরে আমার স্বামী আমাকে বলল যে আমি তোমার সাথে প্রায় 1-1.5 বছর সংসার করে আমি বাইরে চলে গেছি, তোমার তো ভিতরে এই যে যেরকম সেক্স বা আমি শরীরে হাত দেওয়ার লগে তুমি আমার জাবরাই দিলা বা চুমাচুমি এরকম ধরনের সব কিছু শুরু করে দিছো, তুমি তো এরকম ছিলা না, কীভাবে কি এর সম্ভব? পরে আমার স্বামীকে আমি বললাম আমি তোমাকে মানে অনেক ভালোবাসি, কারণ তোমার জন্য আমি সব কিছুই করতে পারি, শুধু তুমি ভালো থাকো বা তুমি হাসি খুশি থাকতে পারো বা তুমি আমাকে অন্য কোনো দিকে নজর না দিতে পারো, সেজন্যই মানে আমি স্বামীকে বুঝতে দেই না যে আমি জিনিসটা কি খাইছি, এটা আমি বুঝতে দিইনি কে।
না, আসলে আপনার বুঝতে দিতে হবে না। তো এখন আপনার স্বামীকে খুশি করার জন্য আপনি যেটা করলেন, এটা তো আপনি একটু ক্লিয়ার ভাবে ভালো করে একটু বুঝে বলেন, যাতে যেন আমরা বুঝতে পারি আপনার কথাটা যেন সহজভাবে মেনে নিয়ে আমরাও যেন সেভাবে চলতে পারি।
আমি তাহলে আপনার আমার দর্শক উদ্দেশ্যে একটা কথা বলি আমি, যারা স্বামী প্রবাসে থাকে, অনেকে বাংলাদেশে অনেকেই অনেক জায়গায় এরকমটা হইতাছে বা ঘরের স্ত্রী থুয়ে অন্য একটা মেয়ের সাথে মিলামেশা করে ইলেকশনে জড়িয়ে যায়। এটা কিসের জন্য জড়ায় যায়? যারা আমার মতন আপুরা আছেন বা ছোটো বোন হোক বড় বোন হোক যারা আছেন, ভাবিরা হন যারা আছেন আমার মতন, অবশ্যই নিজের ক্ষেত্রে একটা চেষ্টা করে দেখবেন স্বামীকে কিভাবে ভালো রাখা যায়। কারণ আপনার ভিতরে সব কিছু আছে, একটা মেয়ের ভিতরে আরেকটা মেয়ের ভিতরে যা আছে আপনার ভিতরেও তাই আছে। তো অনেক চেষ্টা করবেন স্বামীকে যেভাবে ভালো রাখা যায়। বাংলাদেশে অনেক রকমের বিভিন্ন রকমের ওষুধ আছে যাতে যে আপনার ভিতরে যে ভালোবাসা, অনেকে স্বামী আছে মনে করেন অনেক সময় সময় কাটাতে চা বউয়ের সাথে, সেরকম এক্ষেত্রে একটা স্ত্রী কিন্তু পারে না। তখন কি করে একটা স্বামী আরেকটা মেয়ের সাথে ইলেকশন করে ঘরের বউ রেখে। তাই এই ভুল কেউ কোনো করে অবশ্যই চেষ্টা করবেন। আমি যে চেষ্টা করেছি অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই অনেক কিছু শেখার আছে। আপনার ধৈর্য সহকারে আমার গল্পটা শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।